Carlo Ancelotti Brazil coach হয়ে আসার পর প্রশ্ন উঠেছিল তার প্রেজেন্টেশন নিয়ে। তবে এ বিষয়ে টিএনটি স্পোর্টস জানায়, সিবিএফ কার্লো আনচেলত্তিকে বরণ করে নেওয়ার জন্য বড় আয়োজন করছে। কার্লো আনচেলত্তির প্রেজেন্টেশন এত বড় করে করা হবে যে সিবিএফের হেডকোয়ার্টারের পর্যাপ্ত পরিমাণে জায়গা না থাকায় গ্র্যান্ড হায়াত হোটেলে কার্লোর প্রেজেন্টেশন হবে। ২৬ মে কার্লো আনচেলত্তিকে বরণ করার জন্য তিনটি ধাপ আয়োজন করছে সিবিএফ। ১. প্রেজেন্টেশন, ২. স্কোয়াড ঘোষণা, ৩. Press conference. এই প্রেজেন্টেশনে ব্রাজিল ও বহির্বিশ্বের মোট ৩০টি মিডিয়া ও ২০০ জন সাংবাদিক উপস্থিত থাকবেন, যা ব্রাজিল ইতিহাসে কোনো কোচকে প্রেজেন্ট করার সবচেয়ে বড় আয়োজন। এই সময়ে কার্লো আনচেলত্তি স্প্যানিশ ভাষায় কথা বলবেন। তবে তিনি সিবিএফকে জানিয়েছেন, খুব দ্রুতই পর্তুগিজ ভাষার উপর দক্ষতা অর্জন করতে যাচ্ছেন। খেলার সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।